Haripal Jung song নতুন রেস্টুরেন্ট হয়েছে ডিপে চোওমাতা। দেখি আজকে কেমন টেস্ট বানিয়েছে, আজ ঢুকে দেখবো। মোটামুটি খুব সুন্দর বানিয়েছে। চলো ঢোকা হোক আজকে। খাবার দাবার আশা করি ভালো হবে, বাট না ঢুকলে বোঝা যাবে না। ব্লক। ভিউ। কি মাঙাবি শরীফ? মেনুতে কি কি আছে?
এখানে আসলে কি খাবে? কাবাব টাবাব, চিকেন টিকেন, হ্যাঁ, সব কিছু।
যাই হোক, সস প্লাস হচ্ছে নমক, যেসব সামানগুলো হয়, এটা খুব সুন্দর বানিয়েছে। ভাই, ছাতাটা কার? তৌসিফের না?
ইয়েস।
বাহ, বর্ষাকালে ছাতা লাগবে, কিন্তু এখানে খুব সুন্দর বানিয়েছে, ইউনিক আছে।
এটা হচ্ছে দীর্ঘ অভিজ্ঞতার একটা।
দুসরা মেনু দিয়ে গেছে। এটা কি চিকেন কাটলেট বলে কি এটা? ললিপপ, ইয়েস। শেষ হয়ে গেছে এটাও, দুসরা অর্ডার আসছে। বলছি, হাড্ডিগুলো আমাদের টমির জন্য নিয়ে যাবি নাকি? এত সুন্দর করে সাজিয়ে রেখেছিস। সেম চিজ দিয়েছে কি, জাস্ট এটা গ্রেভিওয়ালা। যাই হোক, এটা টেস্ট বোঝা যাবে খেলেই। কেমন এটা? ভালো লাগছে? Bill pay. এটা স্ক্যানার, আমাদের বিল 455 টাকা। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট, সবই তো দেখলে।
বাইরের ভিউটাও খারাপ নয়। চা স্টলটাও খুব সুন্দর বানিয়েছে কিন্তু, হ্যাঁ? চা স্টলটা খুব সুন্দর বানিয়েছে। সিগনেচার তুলসী দিচ্ছ? চল এবার ঘরের দিকে রওনা দেওয়া যাক। আমাদের স্কুটি কোথায় ভাই? Haripal Jung song. ও ভাই, সলিড স্টেশন। কেমন লাগলো শরীফ?
খুব সুন্দর লাগলো, পরিবেশটা খুব সুন্দর, প্লেসটা রাস্তার ধারেই। আমাদের হরিপাল ব্লকের মধ্যে পড়েছে, গজরমোড় স্ট্রিটে।
এলাকায় এরকম একটা হওয়া দরকার ছিল।
এসে একবার ট্রাই করে দেখুন।
এরকম একটা হওয়া দরকার ছিল কি?
মেনুটা খুব সুন্দর, এনাদের ব্যবহারও খুব সুন্দর।
বাস। তুসিফ?
Equipments are good, their behaviors are enough, but they need to improve their processing of foods. After all, I think it will progress and it will be better for.
Okay, thank you. চলো।
ভোরের তরিতে কাল কেউ আসে যদি, খাওয়ালে ভরা নস্কর আসে যদি। ভোরের তরিতে কাল কেউ আসে যদি, গলি গলি হয়ে কেন পালালি, রাতেও মরীচিকা দেখছি একা একা, দিয়েছে ঘুম উড়ে, মুখ ঘুরে চাই উড়ে, লা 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 লা। হো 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 হো।